প্রতিদিনের সুস্থতায় খেজুর হোক আপনার সেরা সঙ্গী। আপনার টেবিলে আসুক প্রিমিয়াম মানের খেজুর, যা সুস্বাদু, স্বাস্থ্যকর এবং একদম টাটকা। আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান, ইনসাফ বিডি থেকে। আলহামদুলিল্লাহ, এবছর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের একদম নতুন এবং প্রিমিয়াম কোয়ালিটির খেজুর। আমাদের সংগ্রহে পাবেন সুক্কারি খেজুর, যা একদম বড় সাইজ, সুস্বাদু, টাটকা এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ইরানি মরিয়ম খেজুর, বড় সাইজ এবং মিষ্টি স্বাদের। কালমি মারিয়াম খেজুর, যা শিশুদের জন্য একেবারেই পারফেক্ট। মদিনার মাবরুম খেজুর প্রিমিয়াম কোয়ালিটির, যা আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। মাশরুক ও দাবাস খেজুর টাটকা এবং ভিন্ন স্বাদের অভিজ্ঞতা দিবে আপনাকে ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে খেজুর অর্ডার করতে একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে বুঝে তারপর মূল্য পরিশোধ করবেন। অর্ডার করতে মেসেজ করুন ইনসাফ বিডির অফিসিয়াল ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।